হাই সব যোগাযোগ System.GURU.Markets corporation সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। আমরা আরও বিস্তারিতভাবে প্রতিটি সূচক অধ্যয়ন করা হবে একটু এগিয়ে। আপনি চাইলে ভিডিওটি পজ করতে পারেন। আমরা কোম্পানির সমস্ত পরামিতি ঘনিষ্ঠভাবে দেখার পরামর্শ দিই। এখন আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব Sweetgreen Inc checker গিয়ে। পর্যালোচনাটি ৯ এপ্রিল ২০২৫ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Sweetgreen Inc উপশ্রেণীর অন্তর্গত। পাবলিক কেটারিং ৫-৬টি কোম্পানি বিশ্লেষণে অংশগ্রহণ করে, যা খুবই প্রতিনিধিত্বমূলক। আসুন ভিডিওর ফলাফলের উপর ভিত্তি করে অর্ডার টেবিলটি দেখি। প্রশ্নবিদ্ধ কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ৫ বিযোগ। উপশ্রেণীর গড় হল ২-৫ পয়েন্ট। যদি আপনি বিস্তৃতভাবে তাকান সাধারণভাবে বাজারের মধ্যে, আপনি দেখতে পারেন যে মোট বাজারের গড় ফলাফল হল ১-৯ পয়েন্ট। কোম্পানির -৫ পয়েন্ট রেটিং বিরুদ্ধে Sweetgreen Inc. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Sweetgreen Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে ১-২ মাসেরও বেশি কোম্পানির শেয়ার Sweetgreen Inc -২.৩৪% গতিশীলতা দেখিয়েছে। ৩-৪% উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি মনে রাখতে হবে। কোম্পানির বাজার মূলধন Sweetgreen Inc মূল্য ২.২৮ বিলিয়ন এবং উপশ্রেণীর বাজার মূলধন হল ৬.২২ বিলিয়ন। Sweetgreen Inc এর ০.৩৬৭% শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন আনুমানিক ০.৪ বিলিয়ন। ৪০ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। Sweetgreen Inc ১.০০৭% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং বইয়ের মূল্যের দখলকৃত শেয়ারের তুলনা করার পরে আমরা নিম্নলিখিতগুলি দেখতে পাব। দখলকৃত শেয়ার Sweetgreen Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে ০.৩৬৭%।
ব্যালেন্স শিট মূলধন ১০০৭%, যা শেয়ারবাজারের মূলধনের চেয়ে ১৭৪% বেশি। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো, ১ পয়েন্ট। বিশ্লেষিত সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ০২৯৬ বিলিয়ন। বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির ৭৪% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে রেটিং সহনীয়, ০ পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য থেকে আয়ের অনুপাত ০। উপশ্রেণীর গড় হল ২৭৩, যা উপশ্রেণীর চেয়ে খারাপ। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ ২ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য লাভ ছিল -৯০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা এবং এটি কোম্পানির জন্য খুবই খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে ভবিষ্যৎবাণীকৃত ভবিষ্যৎ লাভ সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ৩-৪। উপশ্রেণী ২ এর গড় উপশ্রেণীর গড় থেকে ৭০% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ৬৮০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য অত্যন্ত খারাপ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে আনুমানিক ভবিষ্যতের আয়ের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। মার্জিন হল -১.৩৪%, যার উপশ্রেণীর গড় ৭.৩%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ২.০৬%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ ০.৫ পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার ০.২৮%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ৩.১% কম। এই সত্যটি কোম্পানির বর্তমান বাজার মূল্যের ভারসাম্যহীনতাকে প্রতিফলিত করে Sweetgreen Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৩৫৬ হাজার এবং উপশ্রেণীর জন্য ২৭১ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ৩.১৪%।
উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ -141,000 ডলার। 9,9,000 ডলারের সাবক্যাটাগরিতে গড়ে এবং উপশ্রেণী এবং কোম্পানির সূচকের গড় পার্থক্য 42%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ 05 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্বের পরিমাণ 106 হাজার ডলার। উপশ্রেণীতে 137 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 29%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে পৃথক কোম্পানির কর্মচারী প্রতি বিক্রয়ের অনুমান সহনীয় বিযোগ 05 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 196%, উপশ্রেণীর জন্য গড় 31%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 28 শতাংশের একটি স্তর দেখায় Sweetgreen Inc, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি 35%। গড়ে সাবক্যাটাগরিতে শেয়ারের মূল্য বেশি Sweetgreen Inc. কোম্পানির শেয়ারের বর্তমান মূল্য আনুমানিক 1944। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 3199। বর্তমান মূল্যের গতিশীলতা এবং ঐক্যমতের পূর্বাভাস প্রায় 65%। আসুন অর্ডার টেবিলে যাই, এটি উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। স্টক বিশ্লেষণের ফলে Sweetgreen Inc. তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শেয়ার প্রতি 1945 মূল্যে একটি বিক্রয় বাণিজ্য খুলুন। চুক্তিটি খোলা হয়েছিল কারণ কোম্পানির তুলনামূলকভাবে কম মূল্যায়ন রয়েছে। কোম্পানিটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 1408 এ সেট করা হয়েছে। স্টপ লস 2482 এ সেট করা হয়েছে।
টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর লেনদেনটি 09 মে 2025 তারিখে এক্সচেঞ্জ ট্রেডিং শেষে স্বয়ংক্রিয়ভাবে স্থির হয়ে যায়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার প্রধান ক্রয় আদেশ হবে। মূল চুক্তির ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় অর্ডার প্রকৃত মূল্যে নির্ধারিত হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets. আপনি গ্রহের সেরা দর্শক।